হ্যালো বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা দেখতেই পাচ্ছ এখন আমি খিচুড়ি রান্না করছি, আর এই খিচুড়িটা হচ্ছে ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য। খিচুড়ি আমার প্রায় রান্না হয়ে গেছে, আর ইন্ডাকশানে করেছি তো তার জন্য একটু অনেকটাই সময় লেগেছে। ঠাকুরকে ভোগও দেওয়া হয়ে গেছে। আমার গোপাল সোনাকে ভোগ দিয়ে দিয়েছি, কারণ গোপাল সোনা তো অনেক দিন ধরে খিচুড়ি না খেলে গোপাল সোনা একটু রোগা হয়ে যায়। যারা গোপাল পুজো দাও তারা তো সবাই জানো, নতুন করে এটা আর কিছু বলার নেই। আর তার সাথে আমাদের বাড়িতে যেহেতু মনসা শীতলা ঠাকুর প্রতিষ্ঠিত আছে, তার জন্য মনসা শীতলা ঠাকুরকেও প্রসাদ ভোগ দিয়ে দিয়েছি। যাই হোক, আর আমরা না শনি মঙ্গলবার নিরামিষ খাই, সেদিনও কিন্তু ঠাকুরকে ভোগ দেওয়ার চেষ্টা করি। বেশিরভাগ দিনই দিই, কিন্তু কোনো কোনো দিন আবার দেওয়া হয় না। দেখো ঠাকুর দুটো কি ভালো লাগে, এখানে এলে না মন একদম ভরে যায়। আর রথের দিন বৃষ্টি হবে না সেটা কি হয়? তো প্রত্যেক বছরই বৃষ্টি হয়, কিন্তু এই বছর যেন একদম মুষলধারে বৃষ্টি হয়েছে, একটুতেই একদম চারিদিকে জল জমে গেছে। দেখো আমাদের ছাদে কত জল জমে গেছে। আর বিকেলবেলায় যদি বৃষ্টিটা থেমে যায় তাহলে কিন্তু আমরা রথ নিয়ে বেরোবো। যাই হোক, এখন কিন্তু আমরা রথ সাজাতে বসে গেছি। যেহেতু আগের বছর মিঠি খুব ছোট ছিল, ও কিছুই বুঝতে পারতো না, এই বছর কিন্তু মিঠি আমার সাথে সাথে রথ সাজানোতে হেল্প করছে। দেখো এই রথটা আমরা কিনে এনেছিলাম, আর এখন রঙিন কাগজ দিয়ে আর একটা শোলার মালা কিনে এনেছি, সেটা দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর মিঠি তো শোলার মালাটা খেলছে আর ওই শোলাগুলো ছিঁড়ে ছিঁড়ে মুখে দিচ্ছে, তার জন্য ওর থেকে আমি মালাটা জোর করেই নিয়ে নিয়েছি। আর এই দেখো ওর মালাটা নেওয়ার পর ওর একটু মনটা খারাপ হয়ে গেছে, তার জন্য মালাটা আবার দিয়ে দিয়েছি। রথ সাজানোটা কিন্তু খুব আনন্দের বিষয়। আমরা প্রত্যেক বছরই রথ সাজাই, আর রথ এক একবার এক এক রকম জিনিস দিয়ে সাজাই। তো এইবার এই কাগজটা কিনে এনেছি, খুব পছন্দ হয়েছে কাগজটা।